বাজার থেকে শিম আনলে অনেক সময় পুরো শিমটা খাওয়া হয় না, কিছুটা শিম থেকে যায়। সেই শিমটা আর অন্য সবজিতে ব্যবহার করলে খেতে ভালো লাগে না। তাই শুধু শিম দিয়ে একদম একটা ঘরোয়া রেসিপি বানিয়ে নিতে পারেন। ঘরে থাকা একটা মাত্র উপকরণ দিয়ে হয়ে যাচ্ছে। ভাত বা রুটি দুটোর সঙ্গেই খেতে কিন্তু দুর্দান্ত লাগে। শীতকালে এরকম সবজি দিয়ে নানান ধরনের রেসিপি বানিয়ে নেওয়া যায়। তার মধ্যে এই একটা রেসিপি আজকে আপনাদের বানিয়ে দেখাবো। শিমটাকে আপনি যে কোনো রকমভাবে কেটে নিতে পারেন। আর এখানে নিয়েছি 4 চামচ সাদা তিল, আর 3টে নিয়েছি কাঁচা লঙ্কা আর একটা টমেটো, মাঝারি সাইজের টমেটো একসঙ্গে বেটে নেব। শিমগুলোকে তেল দিয়ে ভেজে নেব। ঢাকা দিয়ে দিয়ে শিম করে করে ভাজবো আর দিয়ে দেবো নুন আর হলুদ দিয়ে একদম পুরোপুরি শিমটাকে যতটা সেদ্ধ হওয়ার দরকার ততটাকে এখানে ভেজে নেবো ঢাকা দিয়ে দিয়ে। হলুদটাকেও দিয়ে দিলাম। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে রাখবেন। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। দেখুন শিমগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম, একটা পাত্রে রেখে দিলাম। 2 চামচ তেল দিয়ে দিলাম, দিলাম কালো জিরে ফোড়ন। তারপর তিল, কাঁচা লঙ্কা, টমেটো যে বেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো। দিয়ে এটাকে বেশ ভালো করে কষাবো। কাঁচা টমেটো আর তিলের যে গন্ধটা থাকে সেটা ভালো করে কষিয়ে নেবো যাতে এই গন্ধটা চলে যায়। একবার হলেও শিমটা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। তিল খাওয়া তো প্রচণ্ড উপকারী, ক্যালসিয়াম থাকে শিমেতে ভরপুর। বাচ্চা থেকে বয়স্ক সবাই এই তিলগুলো অবশ্যই খাবেন। যে কোনো রকমভাবে তিলের ব্যবহার আজকাল খুব বেশি হচ্ছে খাবারের জন্য, খাবারেতে। তাই এই রকম খাবার বানিয়ে নিলে আপনি কিন্তু পুষ্টিগুণ অনেক বেশি থাকছে এই রকম ধরনের খাবারে। তাই অবশ্যই বানিয়ে নেবেন। কম তেল কম মশলায় এই রান্নাগুলো কিন্তু প্রতিদিনের জন্য খুব উপকারী। আর আপনার ভাত রুটি দুটোই খাওয়া হয়ে যাচ্ছে, শীতের সবজিও খাওয়া হয়ে যাচ্ছে। ভেজে রাখা শিমটাকে অ্যাড করে দিয়ে বেশ ভালো করে শুকনো শুকনো করে নাড়তে থাকবো বেশ অনেকক্ষণ। এখানে জল আমি দেব না, এইভাবে নাড়তে নাড়তেই রান্নাটা কিন্তু হয়ে যাবে। দিয়ে দিলাম আর একটু নুন আর একটু চিনি। নুনটা দিলাম, তিল দিলাম, তার জন্য নুনটা আবার দিতে হলো। আপনি টেস্ট করে নিয়ে নুনটা দেবেন, আর চিনিটা অবশ্যই দেবেন। নামানোর আগে দেবো একটু ধনে পাতা। একবার হলেও এরকমভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। ধনেপাতা কুচো দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে এটা পরিবেশনের জন্য। গরম শুকনো ভাতে স্টার্টার হিসেবে কিন্তু এটা দারুণ লাগবে।